ম্যারি নিয়েছি আর দশ টাকা টোস্ট।
ডাল একশো টাকা, ডাল দাও দেড়শো, দেড়শো। আর ডাল দেড়শো, জিরে দাও। এবার হিসাব করো।
তো গাইস সেই বাজার টাজার করে নিয়ে আসলাম গাঠি, ওল, টমেটো, ঢ্যাঁড়স, মুদিখানা, এই যে চাল, আটা। তো বাজার করে আসলাম, এখন পৌনে বারোটা বাজে। এখন বসাবো শাশুড়ির জন্য চা। চাটা দিয়ে তারপরে রান্নার জোগাড় করবো। আজকে আবার মনসা পুজো, নিমন্ত্রণ রয়েছে, দেখি যাই কি না। না গেলে তো ভাত খেতেই হবে, আর গেলে তাও রান্না করতেই হবে শাশুড়ির জন্যে। তারপর রাত্রিবেলা খাবো, সেটার জন্য আবার বাড়িতে একজন গেস্ট আসবে। দেখি চাটা বসাই। তো বসিয়ে দিলাম চা। তো এই যে চাল নিচ্ছি, এটা হচ্ছে রেশনের চাল, মোটা মোটা দেখো। আর এটা হচ্ছে মিনিকেট চাল, এটা একটু সরু চাল, এ দেখো। এই দুটো মিক্স করে রান্না করি আমরা। ভিজিয়ে রাখি চালটা, তাহলে ভাতটা তাড়াতাড়ি হবে, একটু সরু হবে। চায়ের জল ফুটে গেছে, দিয়ে দেবো চা পাতা। চাটা করে দিয়ে আসতে দিয়ে আসতে মিশোর থেকে ফোন আসে পার্সেলের জন্যে। অনেকক্ষণ আগেই ফোন করেছিল, ঘন্টাখানিক।
দেবো না।
আমরা তখন বাজারে ছিলাম, বললাম যে একটু পরে আসো, তারপরে আসলো, আমি ড্রেসটা নিয়ে নিলাম। তো গাইস মিশোর থেকে চলে এসেছে আরও একটা ড্রেস। যাও চুপচাপ টিভি দেখো, যাও।
পুতুলের দেবো।
এই যে বিছানা কিন্তু গুছানো আছে, যেন এলোমেলো না হয়। ওই যে ডোলেমন হচ্ছে দেখো। পাখা চালিয়ে দিলাম, লাইট অফ করে দিলাম। তো সব এলোমেলো করা আছে গাইস। মিশোর থেকে পার্সেলটা এসেছিলো, এই যা কি পড়ে গেল। তাই সব কাটা কুটে রেখে দিয়ে পার্সেলটা আনতে গেছিলাম। তখন দা বড়মশাই বাড়িতে নেই, ইয়ে করতে গেছে, তোমার কাইচি শান দিতে গেছে, এই জন্য আমার একটু দেরি হয়ে যাচ্ছে, ঝামেলা হয়ে গেল। তো মাংস এনেছিলাম আর গেলে।
তো বন্ধুরা এখন বেজে গেছে আড়াইটে, আর আমার রান্না আজকেরাও কিছু হয়নি, আজকেও দেরি হয়ে গেছে। রবিবারের বাজার বুঝতেই পারছো, সব বাজার বাজার করে এসে সেরে ঠেরে এখন এই যে রান্না অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি, ভাত বাকি, আর ডালটা হচ্ছে। তারপরে মিশোর থেকে পার্সেলের জন্য আরেকটু দেরি হয়ে গেল, বসে বসে অপেক্ষা করে তারপরে রান্না করতে আসলাম। তো এখনও দেখো ভাত হচ্ছে, এই যে এই যে আর এখানে দেখো মুসুরির ডাল বসিয়েছি, সিদ্ধ সিদ্ধ মানে একবারে পেঁয়াজ টেয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, হালকা ঘন ঘন হবে তার জন্য একবারে বসিয়ে দিয়েছি, নাহলে আবার সিদ্ধ করো আবার সোমবার আর দাও, আর ঝামেলা। তারপরে এখানে দেখো মেটে নিয়ে এসেছি, গিলে মেটে কুচি কুচি করে কেটে তারপরে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একদম চচ্চড়ি, এটা হেভি লাগে খেতে। আর এখানে আছে এই যে মুরগির মাংস। তো দুপুরের মেনু এটাই। কিন্তু আজকে যেহেতু মনসা পুজো, তো দুধ কলা নিয়ে এসে যখন দিতে গেছিলাম যে বাড়িতে, সেই বাড়ির থেকে আবার নিমন্ত্রণ করেছে তখন যে দুপুরবেলায় ওখানে প্রসাদ খাওয়ানো হবে, তো দুপুরবেলায় খেয়ে আসতে, তো তার জন্যে আরও তরকারি মনে হচ্ছে বেঁচে যাবে, সেখানে যেতে হবে এখন।
তো গাইস চলে এসেছি প্রসাদ খেতে, আর এখন বেজে গেছে পৌনে চারটে। আমাদের যখন আসার কথা ছিল তখনই বাড়িতে লোক এসেছিল, তো তার জন্য আসতে দেরি হয়ে গেল। আর এখন আমরা বসে পড়েছি প্রসাদ খেতে। তো প্রথমেই ফল প্রসাদ দিয়ে গেছিলো, তারপরে দিয়ে গেল গরম গরম খিচুড়ি, তারপরে আস্তে আস্তে জল দিল, আর তারপরেই চলে আসলো আলুর দম। আর খিচুড়িটা খুবই গরম ছিল, আর আমি ফুদিয়ে ফুদিয়ে খাচ্ছিলাম অল্প অল্প করে। তো বেশি খিচুড়ি নিইনি, দুবার নিয়েছিলাম। প্রথমে একবার বেশি করে নিয়েছিলাম, তারপরে আবার দিতে এসেছিলাম, আমি বারণ করলাম, তাও অল্প করে দিল। যেহেতু একবার নিয়েছিলাম, একবার নিতে নেই, তার জন্যে দুবার করে দিয়ে গেল। তো অল্প খিচুড়িই খেয়েছি, বেশি খাইনি, কিন্তু খিচুড়িতে পেট ভার করে তো, ওই অল্পতেই পেট একদম ভার হয়ে ফুলে উঠেছে। এমনিতেও আমার পেট ফোলা, তারপরে খিচুড়ি খেয়ে আরও পেট ফুলে গেছে। খিচুড়ি খেয়ে দিয়ে বাড়িতে এসে বর ঠ্যাং মেলে শুয়েছিল, ওই ঠ্যাঙের পরে আমি মাথা দিয়ে শুয়েছিলাম। তারপর মনে পড়লো রান্নাঘরে এক কাঁড়ি বাসন আছে, বাসন মাজতে হবে, তাই উঠে পড়লাম।